আস্তে আস্তে ভিডিও ঠেলি যায় না, ভিতরে মজা আছে, ভিতরে মজা আছে। গুরুত্বপূর্ণ দুইটা কথা বলার জন্য আসছি। ভাইয়া আগে রাখেন, আমরা করে কিছু টাকা দিব, কারণ আপনারা ভিডিও চান তো, আপনারা ভিডিও দেখেন যে আপনাকে এমবি খরচ না, সেই এমবির টাকাটা আজকে দেব। বিষয় থাকবো টাকা, বিশ টাকা, টোয়েন্টি টাকা, বিশটা টাকা নিয়ে মাত্র কয়েকটা মিনিট আলাপ আলোচনা করুন। ধর্মপ্রাণ মুসলমান ভাইজান, যদি ভালোবাসা ইদ্রিস আলীর না থাকে, টাকার জন্য যদি থাকে, দেশের জন্য যদি থাকে, ধর্মের জন্য যদি থাকে, অবশ্যই মাগার ভিডিও শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আবার কইবেন বিধর্মী বা অন্যান্য মুসলমান ছাড়া বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা নারাজ হইয়েন না ভাই, বিষয়টা উপস্থাপন করছি আর একটু বিষয়টা আপনারা দেখি যান। বিশ টাকা নিয়ে আলাপ আলোচনা। এটা হচ্ছে সাবেক বিশ টাকা, এটার নাম সাবেক। ওনারা বলতেছে এটা আওয়ামী লীগের হাতে তৈরি বিশ টাকা। আচ্ছা যাই হোক, আওয়ামী লীগ তো এখন আপনাদের পছন্দ নয়, চোখের আলকুটা, শত্রু, চিরশত্রু। কারণ এই দেশটার লুটিপুটি আওয়ামী লীগে গেছে, এদেশের সকল উন্নয়ন ধূলিসাৎ করে দিয়েছে, উন্নয়নের নাম করে কোনো কাজ করানোর সকল টাকা পয়সা বিদেশে লয়ে গেছে। এই সকল উন্নয়ন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা করে গেছে। অতএব ধর্মপ্রাণ মুসলমান ব্যক্তিরা তারা বলতেছে যে সকল ফেরেশতারা এই বাংলাদেশের উন্নয়নমূলক কাজকর্ম করে গেছে তাদের কারণে আমরা জান্নাতে যাব, যারা উন্নয়নের নামে টাকা পয়সা লুটপাট করছে তারা জাহান্নামে যাবে। ভাইজান আগের বিশ টাকাটা আপনাদের দেখাই। এই বিশ টাকাটার অপর পিঠে এখানে লেখা আছে ভাইজান বাংলাদেশ ব্যাংক, হয়তো আপনারা পড়তে পড়তে পারতেছেন না, আমি আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে আপনার ষাট গম্বুজ মসজিদ। এই ষাট গম্বুজ মসজিদটা আছে রে ভাইয়া, আমরা করে দেখাই। বর্তমান দুই হাজার পঁচিশ সালের টাকা বিশ টাকা, দুই হাজার পঁচিশ সালের টাকা, টাকা না কাগজ আমি বুঝতে পারি না। এখন একটা ব্যক্তির চা খাই টাকা দিছি আর এত লনক মস্কারি করেন কা, বাংলাদেশে কি ডলারের চল আসেনি? আমি বললাম মাইয়ান তো বিশ টাকা নোট নতুন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর এই নুসাবেরা বাইর করছে, ক বেশি কথা বলে বেজ্জতি হবেন, আগে এই টাকা লইতাম না, বিশ টাকার নোট আগেরটা দেন, এটা একটা কাগজ। তো যাই হোক, এই বিশ টাকার উপরে এটা ওই যে ফজলে কবির গভর্নরের বাইর করছিল, এটা হচ্ছে গভর্নর আহসান হাবিব মনসুর। যাক বিশ টাকা নোট, প্রথম পিঠে লেখা আছে ভাইয়া, এটা হচ্ছে ওই যে একটা মন্দির দিনাজপুরের, এই প্রথম টাকার উপর একটা মন্দির। আপনারা পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, একটা মন্দির। আওয়ামী লীগ সরকার, ফেসিস্ট সরকার শুধু হিন্দুত্ববাদ রাজনীতি করে। এদেশে কুত্তার মাথায় টুপি দিছে, মূর্তির পায়ের নিচে বহুত কিছু ঘটনা ঘটাইছে। আওয়ামী লীগ কোনো ধর্মপ্রাণ মুসলমানের পক্ষ নয়, এই জন্য আওয়ামী লীগের টাকার উপরে দিছিল খুলনার ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। এই ষাট গম্বুজ মসজিদটা এটা আওয়ামী লীগ করে, এই জন্য এটা বাতিল করে দিই। এখানে দিছে কি বৌদ্ধবিহার নওগাঁ, ফাহাদপুর বৌদ্ধবিহার নওগাঁ, ফাহাদপুর বৌদ্ধবিহার নওগাঁ। দেখেন এখানে ষাট গম্বুজ মসজিদটি তুলে দিছে, দিছে বৌদ্ধবিহার নওগাঁ। সাধারণ পাবলিক চোখে পড়ার জন্য তাদের কাছে ভিডিওটা চলে যেতে হইব। টাকা আপনি বাহির করবেন, বাইরে ছাপাবেন, বঙ্গবন্ধুর ছবিটা মুছে দিই আর বাকিগুলো সাবেক রাখলে তো টাকা নিয়ে বিতর্ক হইতো না। বঙ্গবন্ধু আওয়ামী লীগ শেখ হাসিনার আব্বা, কারণ এই অনেক ক্ষতি করে গেছে বাংলাদেশে, এই জন্য এর ছবিটা আপনারা মুছে দিয়েছেন, ভালো হয়েছে। কিন্তু ষাট গম্বুজ মসজিদ তো আওয়ামী লীগ করে না, হয়তো বা মডেল মসজিদ আওয়ামী লীগ করে, এই জন্য দেন নাই ষাট গম্বুজ মসজিদ। আচ্ছা যাই হোক, আপনারাই ভালো জানেন, কারণ আমি এই বুঝি কমা, এই জন্য আমি আন্দাজা কথা কই দিতাম। আসেন, এই বিশটা টাকার উপরে এ পাশে দিচ্ছেন আপনি ওই যে মন্দির বিহার, দিনাজপুরের মন্দির দিছেন, এখানে আপনি ষাট গম্বুজের মসজিদের জায়গা দিচ্ছেন আপনি বৌদ্ধ বিহার, আপনার ইয়া মন্দির বৌদ্ধ বিহার নওগাঁর বৌদ্ধ বিহার। তো মূল কথা হইলো বৌদ্ধরা এবং হিন্দুরা আমাকে খারাপ জানার কোনো কারণ নাই, আপনাদেরকে নিয়ে বিতর্ক করতেছি না। বিষয়টা হচ্ছে টাকার মান কেমন কেমন লাগতেছে, এটা কি টাকা না ওই যে হোলাইনে আচার টাচার বিস্কিট টিস্কিট হরক মাল কিনেছেন, এখানে টাকার বিভিন্ন ছবি টবি দিয়ে কাগজে গেল। একটা ব্যক্তির চা খায় বিশ টাকা নোট দিচ্ছি আর হ্যাঁ নিতেছে না, কম মস্কারি কম করেন, এটা দিচ্ছি আর জোরে নিছে, কয় এটাও টাকা এটাও টাকা, এটাকে বাইসাইলি করেননি। এই টাকাটা কয়েকটা লোক, কয়েক হাজার লোকের হাত বদল হবে। এই টাকার উপরে লেখা আছে সাইবা মাত্র দিতে বাধ্য থাকবো। এই টাকা পৃথিবী সারা বাংলাদেশ তথাকথিত হয়তো বা পৃথিবীতে ঘুরব, কিন্তু টাকাটা তো ভাই মাত্র এই আজকে লইলাম নতুন টিয়া, কিছুক্ষণ পর আমার পকেট থেকে এত লাগে যান আর একটা নক আরেকজনের হাতে যাইতে যাইতে এই টিয়াটা নষ্ট হয়ে যাবে। অতএব দেশের অর্থনীতি কীরকম মারানি। আর এই টাকাটা কত হাজার মানুষের হাত বদল হয় দুই হাজার তেইশ সালের থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল ঘুরে এখনো তন্তা। যাই হোক, এ হলো বিশ টাকা সাবেক, আর হে হলো বর্তমান বিশ টাকা। এখানে আছে বৌদ্ধবিহার মন্দির, এখানে আছে ষাট গম্বুজ মসজিদ, আর বাংলার স্বাধীনতার যুদ্ধ করার যিনি ঐক্যবদ্ধ করেছেন এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম বঙ্গবন্ধু। যাই হোক, ভালো মন্দ আপনারা কমেন্ট বক্সে জানাবেন।